আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে কখনোই এই 5টি ভুল করবেন না। আর এই 5টি ভুল আপনার পেজ বা আইডি থেকে যখনই আপনি করছেন, আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। আপনি এই যে মাসের পর মাস, দিনের পর দিন রাত জেগে পরিশ্রম করে যাচ্ছেন, বিশ্বাস করেন ভাই, এই 5টি ভুল যদি আপনারা করেন তাহলে আপনার এই সকল পরিশ্রমগুলি বৃথা চলে যাবে। আর এর জন্য দায়ী কিছু কন্টেন্ট ক্রিয়েটর, যারা নিজেদের ফায়দা লুটে নিচ্ছে, যারা নিজেদের ভিউজ, কমেন্ট সবকিছু বাড়িয়ে নিচ্ছে, বাট আপনাদের কথা একটি বারও চিন্তা করতেছে না, আপনাদেরকে ব্যবহার করছে আর এই 5টি ভুল করতে আপনাদেরকে বাধ্য করছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা প্রত্যেকেই শেয়ার করবেন। এই গুরুত্বপূর্ণ 5টি ভুলের কথা বলবো, যে ভুল থেকে হাজার হাজার ক্রিয়েটর বেঁচে ফিরতে পারবে আপনার একটি শেয়ারের মাধ্যমে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। নাম্বার 1 ভুল, স্টারের পিছনে দৌড়ানো। বর্তমান কন্টেন্ট ক্রিয়েশনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে কিছু কন্টেন্ট ক্রিয়েটর, যেন স্টার ইনকাম করা বা স্টার পাওয়া বা স্টার দেওয়াটাই ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন। আর এই যে স্টারের পিছনে দৌড়াতে গিয়ে আপনার মূল্যবান সময়টাকে আপনি নষ্ট করে ফেলতেছেন, আপনার যে কন্টেন্ট ক্রিয়েশন করার যে উদ্দেশ্যটা ছিল সেটাকে আপনি দিক বেদিক হারিয়ে ফেলতেছেন। স্টারের পিছনে গিয়ে আপনি অনেক স্প্যামিং করছেন, যার কারণে কিন্তু ফেসবুকের রোবোটিক সিস্টেম আপনাকে শনাক্ত করে রাখছে, আপনাকে ব্ল্যাক লিস্টে ফেলে রাখবে, আপনাকে মনিটাইজেশন দিবে না। আর এই যে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে গিয়ে যে স্টারের প্রয়োজন হয়, মূল কথা হচ্ছে আপনাকে অন্যের কাছ থেকে চেয়ে স্টার নিতে হবে না। কেউ যদি ইচ্ছা করে দেয় তাহলে হলো, আর নয়তো আপনি কখনোই স্টারের পিছনে দৌড়াবেন না। এটা মারাত্মক একটা ভুল। নাম্বার 2, এটাও মারাত্মক একটা ভুল। বর্তমানে ফেসবুকে ফলোয়ার বাড়ানো মানে ফলোয়ার বাড়াতে গিয়ে আপনারা করেন কি, অন্যদের ভিডিওতে লাইক কমেন্ট করেন। লাইক কমেন্ট তাও আবার এমনভাবে করেন, follow to follow, back to back, support করলে সাপোর্ট পাবেন। আজকে 10K target, 5K target. মূলত এই ধরনের যারা পোস্ট করতেছে বা এ ধরনের পোস্টে আপনি যে কমেন্ট করতেছেন, সে যতটুকু ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করতেছে, আপনিও ততটুকু ভঙ্গ করতেছেন তার কমেন্টে গিয়ে রিপ্লাই দিয়ে বা তার পেজে গিয়ে কমেন্ট করে। তো দেখবেন আপনারা অনেক সময়, আপনারা অনেকে আমাকে বলেন, ভাই আমার পেজ থেকে লাইক কমেন্ট কোনো কিছু করা যাচ্ছে না। এই যে মূলত দেখেন আপনি যে কমেন্ট করতে গিয়ে যে স্প্যামিংগুলো করছেন বা এই যে একই কমেন্ট বারবার করছেন, বিভিন্ন লিঙ্ক পেস্ট করতেছেন, আইডি লিঙ্ক পেস্ট করতেছেন, follow to follow, back to back, support করলে সাপোর্ট পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। মূলত এই যে কমেন্টগুলো আপনি প্রতিনিয়ত যখনই করছেন, প্রতিদিন যখন অসংখ্যবার এই কমেন্টগুলি করছেন, ফেসবুকের রোবোটিক সিস্টেম বা ফেসবুকের অ্যালগোরিদম তখনই আপনাকে ফলো করতেছে। আপনি কমেন্টগুলি যে করতেছেন কিসের জন্য, আপনি কিসের জন্য কমেন্ট করতেছেন, তারা কিন্তু আপনার উদ্দেশ্য বুঝতে পারে। কারণ ভাই ফেসবুক পরিচালিত হচ্ছে এআই সিস্টেমের মধ্যে দিয়ে। কারণ বর্তমানে এআই এর অ্যালগোরিদম কতটা স্ট্রং এটা বলার অপেক্ষা রাখে না, আপনারা সকলেই জানেন। তাই আপনি যাই করছেন না কেন সেটা কিন্তু ফেসবুকের ভিতরে গিয়েই করছেন। আর আপনি যে চালাকি করছেন, আপনি একদিন দুই দিন তিন দিন করছেন, আপনি যখন কন্টিনিউ প্রতিনিয়ত এই চালাকিগুলি করছেন, ফেসবুক কিন্তু ধরে ফেলে। আপনার পেজে প্রতিদিন ফলোয়ার বাড়তেছে কমেন্টের মাধ্যমে, বাট আপনি কোনো কন্টেন্ট আপলোড করতেছেন না, আপনি কোনো ভিডিও আপলোড দিতে পারছেন না। আপনি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছেন সেগুলোতে কোনো ভিউজ নাই, তাহলে ফলোয়ার আসে কোত্থেকে? তো এই ধরনের ভুলগুলি যদি আপনি প্রতিনিয়ত করতে থাকেন, একটা সময় গিয়ে আপনার পেজটাকে ফেসবুক ব্ল্যাক লিস্টে ফেলে রাখবে, আপনাকে মনিটাইজেশন দিবে না। যদিও মনিটাইজেশন হয়, বাট আপনি ইনকাম করতে পারবেন না, কারণ হচ্ছে আপনার পেজের কোনো ভিডিও বা পোস্ট ফেসবুক কোনোভাবেই রিচ করাবে না। নাম্বার 3, অন্যের লাইভে গিয়ে দীর্ঘক্ষণ পড়ে থাকা। কেন ভাই অন্যের লাইভে দীর্ঘক্ষণ পড়ে থাকতে হবে কেন? অন্যরা লাইভ করতেছে কি বিষয় নিয়ে সেটা তো আপনাকে বুঝতে হবে। আপনি যে অন্যের লাইভে গিয়ে পড়ে আছেন, শুধুমাত্র কথা একটাই, স্টার সেন্ড পিন করে দিচ্ছি, আপনারা ফলো করুন, এই সেই আবল তাবল লাইভে আপনারা এই যে পড়ে থাকেন, এতে করে আপনার সময় নষ্ট হচ্ছে। এবং অন্যের লাইভে এতক্ষণ আপনি পড়ে থাকবেন কেন? আপনি একজন ক্রিয়েটর, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে এসেছেন, আপনি থাকতে পারেন অন্যের লাইভে, একটা কেউ গুরুত্বপূর্ণ লাইভ করছে, সেই লাইভে গিয়ে আপনি হয়তো কিছু সময় দেন, কিছুক্ষণ থাকেন, আপনি তার কথাগুলো শুনেন, সে কি বিষয় নিয়ে লাইভ করছে সেগুলো শুনেন, প্রয়োজনে আপনার ভালো লাগলে কমেন্ট করেন। কিন্তু আপনি করছেন কি, সে লাইভ করতেছে প্রতিদিন, প্রতিদিন তার কাজই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, মানে তার লাইভ করা, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা লাইভ করতেছে। আর এই যে আপনাদেরকে ব্রেন ওয়াশ করে সেই লাইভে আটকিয়ে রাখতেছে ফলোয়ার বাড়ানোর জন্য, এই সেই করার জন্য। আপনিও করছেন কি, তার লাইভে গিয়ে অসংখ্যবার কমেন্ট করতেছেন, অনেক অনেক ফলোয়ার পাচ্ছেন। মূল কথা হচ্ছে ফলোয়ার দিয়ে কি হবে ভাই, আপনার তো ভিডিওতে ভিউজ হচ্ছে না। আপনি পেজে ঠিকই ফলোয়ার নিয়ে আসতে পারতেছেন, বাট আপনার ভিডিওতে কোনো ভিউজ নাই। ফেসবুকে সফল হতে চাইলে আপনার ভিডিওতে ভিউজ লাগবে। বর্তমানে 1 লক্ষ ভিউজ হলে ফেসবুক আপনাকে টাকা দিবে কয় টাকা? $1, $2। 1 মিলিয়ন ভিউজ হলে আপনি 10 থেকে 12 ডলার পাবেন। আর ওইখানে আপনি ফলোয়ার দিয়ে কি করবেন, আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে? মূল কথা হচ্ছে আপনি কন্টেন্ট ক্রিয়েশনের দিকে, আপনি ভিডিও তৈরির দিকে মনোযোগী হন। এতে করে আপনার ভিডিও ভাইরাল হলে আপনার তো ফলোয়ারের টেনশন করতে হচ্ছে না, ভিডিও ভাইরাল হলে আপনার এমনিতেই ফলোয়ার আসতেছে। একটা ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউজ হয়, মিনিমাম 3 থেকে 4 হাজার 5 হাজার ফলোয়ার আসে, তাহলে আপনাকে অন্যের ভিডিওতে গিয়ে এত কমেন্ট কেন করতে হবে? অন্যের লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা কেন পড়ে থাকতে হবে? আপনি যে ঘন্টার পর ঘন্টা পড়ে আছেন, ওই সময়টাতে আপনি 5 মিনিটের ভিডিও তৈরি করেন, 2 মিনিটের ভিডিও তৈরি করেন, 1 মিনিটের ভিডিও তৈরি করেন, আপনার ভিডিও ভাইরাল হলে ফলোয়ার এমনিতেই আসবে। ওই সব লাইভে গিয়ে আপনি কখনোই ফলোয়ার বাড়াতে পারবেন না, ওই ফলোয়ার আপনার কোনো কাজেই আসবে না। 4 নাম্বার ভুল, আমরা যারা নতুন ফেসবুক পেজ খুলি, আমরা নতুন পেজ থেকে যে কাজগুলি করি, মূলত যারা বড় বড় সেলিব্রিটি রয়েছে বা যারা এই ধরনের ভিডিওগুলি করে, আমরা তাদের কাছে চলে যাই প্রমোট নিতে। ভাই আমাকে একটু প্রমোট করে দেন, আমার পেজটা নিয়ে একটু প্রমোট করে দেন। এই ভুলগুলি করা যাবে না ভাই। আপনি অন্যের কাছে কেন প্রমোট চাইবেন? আপনি এমন মন মানসিকতা নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন, আপনি ফেসবুকে বা ইউটিউবে আসেন যেন আপনাকে মানুষ ফলো করে। আপনি কি বলতেছেন এই কথাগুলি শুনে, আপনি কি উদ্দেশ্যে কন্টেন্ট ক্রিয়েশন করতে আসছেন, যদি আপনি ওই ধরনের কন্টেন্ট ক্রিয়েশন করেন, আপনার কি ভবিষ্যৎ আদৌ কি আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন? ভাই, কিচ্ছু করতে পারবেন না। মূল কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনটাকে এমনভাবে ফুটিয়ে তুলতে হবে, আপনার ভিতরে কি আছে সেগুলি মানুষকে দেখান, মানুষের ভালোবাসা অর্জন করেন। মানুষের কাছে চেয়ে ভিক্ষা করে কমেন্ট করলে কমেন্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, স্টার সেন্ড করেন, এগুলি করে ভাই আসলে কন্টেন্ট ক্রিয়েশনে টিকে থাকা যাবে না। আর সমাজে তো একটা প্রচলিত যে প্রথা আছে, যেটা হচ্ছে মানে কন্টেন্ট ক্রিয়েশন মানেই মনে করে টিকটকার, নাচানাচি, লাফালাফি, হ্যাঁ, গালাগালি, এই ধরনের বিষয় মনে করে। মূল কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন এমন একটা পেশা, এখানে আপনি কন্টেন্ট ক্রিয়েশন মানে আপনি অন্যকে কিছু দিচ্ছেন, আপনি যেটা পারেন সেটাই দেন মানুষকে। আপনি ভালো কাউকে কিছু শিখাইতে পারেন, শিখান তাকে। এইখান থেকে আপনার নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করেন, যেন মানুষ আপনাকে কোনো একটা পরিচয় চিনে। আপনার নিজের পরিচয় গড়ে তুলুন। এই স্টার সেন্ড করে অন্যের লাইভে বসে থেকে অন্যের থেকে প্রমোট নিয়ে আপনি খুব বেশি পরিচিতি লাভ করতে পারবেন না। তো এই ভুলগুলো করা যাবে না। 5 নম্বরে গুরুত্বপূর্ণ কিছু ভুলের কথা বলবো। এ পর্যায়ে আমি কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের কথা বলবো যারা আপনাদের ক্ষতি করছে। এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও আপনি কখনোই দেখবেন না। আপনি যদি তাদের ভিডিওগুলি দেখতে যান তাহলে নিশ্চিত আপনার ক্ষতির মুখে হবে। প্রথম কথা হচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটর এই যে একটা টপিক নিয়ে ভিডিও তৈরি করছে, যেটার হচ্ছে একটা সেটিংস অন করলেই এক রাতের মধ্যে ভাইরাল, একটা সেটিংস অন করলেই এক রাতের মধ্যে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার লাখ লাখ ফলোয়ার আসবে, লাখ লাখ টাকা ইনকাম শুরু হবে। কিছুদিন আগে একটা ভিডিও দেখছি, যেই ভিডিওতে বলা হয়েছিল থটস অফ বিল্লাল ভাই মাত্র একটা সেটিং অন করে 44 লক্ষ টাকা ইনকাম করছে 3 মাসে। এই বিষয়টা নিয়ে কিন্তু মোটামুটি যারা রোস্টিং ভিডিও করে তারা একটু আওয়াজ তুলছিল, বাট আসলে আমাদের বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে একজন ভুল বললেও তার প্রতিবাদ কেউ করে না। কমেন্ট বক্সে আইসা অন্ধের মতো কমেন্ট করে ভালোবাসা অভিনন্দন, অসম্ভব সুন্দর ভিডিও বানাইছেন। আরে ভাই, অসম্ভব সুন্দর ভিডিও বানাইতে গিয়ে সে যে ক্ষতি করতেছে নতুনদের, সেটা বলতে হবে না। তো মূলত যারাই বলবে একটা সেটিং অন করলে রাতারাতি ভাইরাল, একটা সেটিং অন করলে লাখ লাখ টাকা ইনকাম, একটা সেটিং অন করলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, একটা সেটিং অন করলে আপনার পেজ বা ভিডিও ভাইরাল হয়ে যাবে, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর থেকে আপনাকে 100 গজ দূরে থাকতে হবে। এই ধরনের কোনো থাম্বনেল বা লেখা দেখলে, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েশন যদি আপনি যারা করছে তাদের থেকে দূরে থাকবেন, যদি আপনি নিজের ভালো চান। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি, তাহলে আপনারা আমাকে ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমি পরবর্তীতে শুধরে নিব। আর আমার যে কথাগুলি আমি বলছি এগুলি নতুনদের জন্য 100% কাজে আসবে। আমার কথাগুলো যদি আপনি বুঝতে পারেন, যদি কাজে লাগাতে পারেন, আপনার ভবিষ্যৎ আলোকিত হবে, আপনি কন্টেন্ট ক্রিয়েশন থেকে কিছু করতে পারবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।